Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির দশমী, মানে কালকে তো পূজা কমপ্লিট মায়ের, আজকে দশমী। তো দশমীতে আমরা কী কী করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কারণ হচ্ছে প্রচণ্ড বিজি থাকি, মানে বাড়ির পূজা হলে যেটা হয় তোমরা সবাই জানো, তার জন্য আমি কালকেও পূজার দিনও ভালোভাবে ভ্লগ করতে পারিনি, মানে যতটুকু করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকেও সেটাই করব। তো দেখো এখন সকালবেলা মা পূজা টুজা দিয়ে দিয়েছে, সবাই বসে আছে কাজে, সবাই ব্যস্ত। দেখো, আর এই হচ্ছে আমাদের মা, রান্না বান্না সব কিছু নিয়ে। এই দেখো রান্না বান্না চলছে আমাদের দশমী, মানে এটা সকালের খাবার, দশমীর রান্না বান্না এখনো স্টার্ট হয়নি। মাংস ধোয়া হচ্ছে, তারপর এইখানে দেখো মাছ সব কিছু এসে পড়েছে। রান্না বান্না স্টার্ট হবে। সবাই আছে বাড়িতে, প্রচুর মানুষ, সবাই মিলে ভীষণ মজা করব, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। দেখো সকালের খাওয়া দাওয়া চলছে, সব বাচ্চা পার্টি বসেছে, আমরাও এই টেবিলে বসেছিলাম, আমাদের খাওয়া শেষ। কিরকম হয়েছে বল সকালের খাবারটা? কিরকম হয়েছে? ভালো লাগছে না মানে? ভীষণ টেস্টি হয়েছে, আমি খেয়েছি নিজে, আমি জানি ভীষণ টেস্টি হয়েছে। ওরা কত কিছুই বলবে, পাগল ছাগলের দল। আর আমাদের বাড়ির বাচ্চারা জানো সকাল থেকে ভীষণ দৌড়াদৌড়ি করছিল, মানে দুষ্টামি করছিল। তাই ভাবলাম যে ওদের দুষ্টামি থামানোর জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করি। তো ওরা চেয়ার খেলা খেলছিল। আর এদের মধ্যে দেখো এসে আমার মাও যোগদান দিয়েছে, মানে কি আর বলবো। দেখো দশমীর রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কাটাকুটি চলছে, ওইখানে চলছে কি এটা মাছের মাথা দিয়ে জানি কি হবে। ওইখানে অলরেডি মাছ ভাজা হয়ে গেছে। আর মা এখানে লিডার, বাড়ির মালকিন। তারপর আমরা শুরু করে দিলাম রং খেলা, সাথে তো নাচানাচি আছেই, দশমী মানেই তো নাচানাচি, রং খেলা এইসবই। তো তোমরা সবটা ভ্লগ দেখো আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমার ভ্লগগুলি কীরকম লাগছে, আর আমাদের বাড়ির যে পূজার যে এতগুলি ভ্লগ দিলাম তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এখানে আবার দেখো আমার মা কাকিমণি ওরা তো সকালবেলা মাকে পূজা দিয়েছে, তারপর এখন আবার মাকে বরণ করছে, তার কারণ হচ্ছে বিদায়ের দিন তো বরণ করতে হয়।
আর এইখানে দেখো, আমরা ফ্যামিলি ফটো তোলার জন্য আমার ঠাম্মাকে নিয়ে এসেছি। তোমরা তো সবাই জানো আমার ঠাম্মা খুবই অসুস্থ, তো তোমরা সবাই প্লিজ আমার ঠাম্মার জন্য প্রে করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই দেখো, এই হচ্ছে আমাদের দাস ফ্যামিলি। আর আমার ঠাম্মা তো এবছর অসুস্থ, রং খেলতে পারবে না, তাই ঠাম্মাকে শুধু আমি একটা ফোঁটা দিয়ে দিয়েছি রং দিয়ে। দেখো, মায়ের বিদায়ের জন্য গাড়ি টাড়ি চলে এসেছে। এখন মাকে উঠানো হয়ে যাবে গাড়িতে। খুব কষ্ট লাগছে, কারণ আবার 365 দিন অপেক্ষা করতে হবে মায়ের জন্য। এইখানে দেখো আমাদের মা। ওই সামনের দিকে যা, ওই কোনার যা, করতে করতে ওই কোনার যা।
তো দশমীর পার্ট 1 এই অবধি। তার কারণ হচ্ছে আমি যদি বাকি ক্লিপগুলি অ্যাড করি তাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য নেক্সট পার্টে আসছে।